হ্যালো, গুড ইভিনিং ফ্রেন্ডস, ভিডিওটা শুরু করলাম, কিন্তু রান্না বান্না আর দেখাতে পারিনি। একদম দেখো কমপ্লিট হয়ে গেছে রান্না বান্না। এদিকে করেছি কাতলা মাছের ঝোল, আর এইখানে করেছি বাঁধাকপি। তো এই দুটো রান্না হয়ে যাওয়ার পর আমি ভিডিওটা স্টার্ট করলাম। এই যে এখন আটা মাখবো, আটা নিয়ে নিয়েছি, রুটি, আজকে রুটিই হবে। আজকে আর ভাতের কোনো ব্যাপার নেই, দুটো তরকারি করে ফেলেছি, রুটি করলেই আমার হয়ে যায়, তারপরে ডিনারটা করতে পারবো। তো চলো ব্লগটা শুরু করলাম, এবার কাল অব্দি তো ভিডিওটা অবশ্যই চলবে, দেখতে থাকো। এই যে এটা হচ্ছে কাতলা মাছের ঝোলের লুক, আর এই হচ্ছে বাঁধাকপি।
আর এখন এই যে ডিনার বেড়ে নিয়েছি, রুটি আশিসের জন্য 3টে আর আমার জন্য দুটো। আর ওইদিকে ছেলের সাথে কথা তো হয়ে গেছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে 9টার সময়। তো এখনও ঘুমায়নি, কথা বললাম একটু আগে, বললাম ঘুমিয়ে পড়। আর ফ্রেন্ডস, তোমাদেরও গুড নাইট, গুড মর্নিং। আবার দেখা হচ্ছে পরের দিন সকালবেলা। আজ মঙ্গলবার, আর মঙ্গলবার দিন একটা সুন্দর সকালে তোমাদের আবার অনেক অনেক স্বাগত আর বুক ভরা ভালোবাসা। তো দেখো, দিনটা শুরু হতে না হতেই আমি বেরিয়ে পড়েছি, কারণ সকাল 8টার সময় আমাকে বেরোতে হয়। তো ঘরের কাজকর্ম করতে গেলে দেখানো যায় না, আর দেখাতে গেলে করা হয় না। তো এই দুটো সমস্যার মাঝখানে পড়ে মাঝে মাঝে এই সকালবেলা আমার পুরোপুরি বাইরে বেরিয়েই ভিডিও স্টার্ট করতে হয়। তো দেখো, এই রাস্তাতে একটুখানি তুলতে পারি, যেহেতু এই সময়টা একেবারে নিরিবিলিতে থাকি, এই সময়টা কিছুটা ভিডিও করে নেওয়া যায়। আর যাওয়ার সময় মাইন্ডটা ফ্রেশও হয়ে যায় এই হাওয়াটা খেয়ে। তবে আজকে হাওয়াটা খেয়ে মাইন্ড ফ্রেশ হওয়ার থেকে ঠান্ডা একটু বেশি লেগে গিয়েছিল।
সকালবেলা এত তাড়াহুড়ো থাকে, কোনো রকমে স্নান করে চুলটা দেখো ঠিক করে বাঁধিও নি। স্কুলে চলে এসেছি, ক্লাস এক্ষুনি শুরু হবে, অ্যাসেম্বলি হয়ে গেছে।
ব্যাস, মাঝখানে অনেকটা সময় ভ্যানিশ, আর এখন আমি বেরিয়ে পড়েছি আবার বাড়িতে আসার উদ্দেশ্যে। তো এই বাড়িতে আসার সময় টোটো করে আমাকে আসতে হয় খড়দা অবধি, আবার সেখান থেকে আবার চেঞ্জ, এরকম অনেকগুলো চেঞ্জ করতে করতে আমাকে বাড়ি ফিরতে হয়।
গুড ইভিনিং ফ্রেন্ডস, বাড়ি আসার পর এই যে এখন একটু রিল্যাক্স করছি, ড্রেস ট্রেস চেঞ্জ করেছি, আর এই ব্যাগটা নিয়ে জাস্ট বসলাম। আজকে অনেকটা করেই ফেলবো ভেবেছি। ব্যাগের একটা পার্ট তো হয়ে গেছে, এই দেখো এটা কমপ্লিট হয়ে গেছে। এবার আরও কিছু পার্ট তো বাকি, মানে মোট এটার হবে কিন্তু 5টা পার্ট। তো সেই জন্য আরও 4টে পার্ট বাকি আছে, সেগুলো টুকটুক করে এখন করে ফেলবো। আর তারপরে আশিস এলে চাটা করব, চা খাওয়াটা খুব দরকার, মাথাটা ধরে গেছে। আর ঠান্ডাটা কিন্তু বেশ পড়েছে এবার। আর ছেলেকে এখন একটা ফোন করব, দেখি ও কি খেলো না খেলো, সারাদিনে কেমন ছিল, খবরাখবরটা নিই। ছেলের আবার এক্সাম স্টার্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি, তার আগে অবশ্য একটুখানি স্টাডি লিভ পড়বে ওদের, তো এসে কদিন থাকতে পারবে। বললাম না শীত লাগছে, তা আমাকে দেখে তোমরা ভালোই বুঝতে পারবে। মানে শীতের শুরুতেই আমি এত জবরদস্ত মানে স্টোল ফোল পরে রাখছি যে বলার কথা নয়।
আর সত্যিকারের আসার সময় প্রচণ্ড ঠান্ডা লাগছিল। স্কুলের ভেতরে তো ঠান্ডা ছিল, তবু আমি একটা তো চাদর মতো নিয়ে গেছিলাম, স্টোল মতো, তো অসুবিধা হয়নি। গলাটায় পেঁচিয়ে রেখেছিলাম, ব্যাস অসুবিধা হয়নি। কিন্তু রাস্তায় বেরিয়ে খুব ঠান্ডা লাগছিল, সেই জন্য এসেই বললাম যে বেশ শীত পড়েছে। তারপরে যখন খাট থেকে নামতে যাচ্ছি, মানে চা করতে গেছিলাম, তখন প্রচণ্ড শীত করছে, সেই জন্য এই স্টোলটা আবার গায়ে পেঁচিয়ে নিয়েছি। আমার কিন্তু মোটামুটি বেশ ভালোই হুড়মুড়িয়ে ঠান্ডা পড়ে গেছে, আর ঠান্ডা আর বেশি পড়তে বাকি নেই। আমি চালু করে দিয়েছি চাদর টাদর পরা, তোমরা কতদূর কী পরছো? আর শীতকাল পড়লেই একটা জিনিস খুব মনে পড়ে, সেটা হচ্ছে পিঠের দিন শুরু হয়ে গেল, তাই না? পিঠে করাটা খুব ঝামেলা, অনেক সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু তবুও শীতকালে ওই সময় নিয়ে মানে একটু রাতের দিকে গুজুমুজু হয়ে বসে একটু পিঠের আয়োজন করতে বেশ ভালোই লাগে। আর তারপরে পিঠে হওয়ার পর খেতে তো আরও মজা। ছেলেকে বেশ কতবার ধরে ফোন করছি, তো ফোনে পাচ্ছি না। তো দেখি 9টার সময় ও একবার ফোন করে, যদি ফোন করে তাহলে কথা বলবো। অ্যাকচুয়ালি ক্লাসও থাকে, তারপরে কিছু হোমওয়ার্কও থাকে। সবথেকে বড় কথা নেটওয়ার্কের ভীষণ প্রবলেম, কিছুতেই হোয়াটসঅ্যাপে মেসেজ ঢোকে না, কল ঢোকে না, মানে ফোনেরও টাওয়ার থাকে না এমন জায়গাটা, সেজন্য ফোনটা পেতে খুব অসুবিধা হয়। দেখি ও কখন ফোন করবে, কথাটা বলে নিলে তাহলে শান্তি। তারপরে একটুখানি ব্যাগ বানাবো ঘন্টাখানেক, তারপরে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আজকে মোটামুটি ভেবেছি টোটাল রান্নাবান্না করে রাখবো, যেন সকালবেলা লেট না হয়ে যায়। সকালবেলা যদি হাতে একটু সময় থাকে তাহলে একটু শান্তি মতো বেরোনো যায়, নাহলে এত তাড়াহুড়ো পড়ে যায়, না চুলটা ঠিক করে আসাতে না ঠিক করে একটুখানি মানে রেডি হতে পারি, তাড়াহুড়ো লেগে যায়। তারপরে যদি সামনে থেকে টোটো না পাই তাহলে তো একেবারে ওই হেঁটে হেঁটে বাস স্ট্যান্ড অবধি যাওয়া আমার পক্ষে দুর্বিষহ হয়ে ওঠে। সেজন্য আজকে ভেবেছি A to Z রান্না করবো। অবশ্য আশিস বলছিল কালকে দুপুরবেলার অফিসে খাওয়া দাওয়া আছে, দেখি রান্নাবান্না হয়তো খুব বেশি নাও করতে হতে পারে। এখন যা আছে খেয়ে নিয়ে কালকে সেদ্ধ ভাত করেও নিতে পারি সকালবেলা, দেখা যাক কী হয়, সবই জানতে পারবে। ব্যাগটা কতটা পার্ট হলো সেটা দেখিয়ে তারপরে আমি রান্না করতে যাব। বন্ধু, সময়টা এমনই জিনিস, মানে টুকটুক করে বেরিয়েই যায়। তো বেশ কিছুটা টাইম আমার কাটানো হয়ে গেছে অলরেডি, মানে বেশ কিছুটা টাইম স্পেন্ড হয়ে গেল আজকের মতো। তো এখনও রান্না করতে আমি যাইনি, তবে তোমাদের বলেছিলাম না কিছুটা ব্যাগটা বানাবো, কতটা ব্যাগটা বানিয়েছি সেটা এখন দেখাবো, ঠিক আছে? চলো, এ দেখো, প্রথমে দেখিয়ে দিই আগে যেটুকু বানানো ছিল, এটা তো বানানো ছিল, ঠিক আছে। এখন বানিয়েছি এতক্ষণ বসে, এই যে এইটুকু, তা অনেকটাই হয়েছে। এটা হচ্ছে বড় পার্টটা, এটা ছোট পার্টটা। তো যাই হোক, মানে ধরলাম বলে তো কিছুটা হলো, কারণ দুদিন ধরে তো করছিলাম না, ধরছিলাম না, হচ্ছিল না। তো এখন যাবো আমি রান্না করতে। আর রান্না করবো কী কী জানো? পাঁচ মিশাল তরকারি, রুই মাছ এনে রাখা রয়েছে, রুই মাছের ঝোল, আর একটু রুটি করে নেবো, ভাত করবো না আজকের। তো এখন যাবো, গিয়ে রান্নাটা স্টার্ট করি। আর ভিডিও আজকে দিতে পারবো কিনা বুঝতে পারছি না, কারণ বেশি ভিডিও আজকে করা হয়নি, আর রান্নাটা এখন করে তারপর দিতে দিতে অনেক রাত হয়ে যাবে। তো দেখা যাক, আজকে দিতে পারলে দেবো, না হলে কাল দেবো।
আর বলো না বন্ধুরা, এই ভিডিও দেওয়াটা না আমার কাছে অনেকটা অক্সিজেনের মতো, মানে অক্সিজেন সাপ্লাই হয় বেশি বেশি করে আমার মধ্যে। তো তাই জন্য ভাবছি কি না ভিডিওটা দেবই। তবে রান্না করার আগে তোমাদের আরেকটা কথা বলবো, কি বলতো, আমাদের স্কুলে না এই মোটামুটি ডিসেম্বর মাসে হয় একটা অ্যানুয়াল ফাংশন। সেই অ্যানুয়াল ফাংশনে আমাদের সবার একটা ড্রেস কোড হয়েছে। ড্রেস কোড মিনস শাড়ি, তবে একটা কালার সেট হয়েছে। তো আমি ওই নিয়ে খুব চিন্তিত যে ওই কালারের শাড়ি আমি কোথায় পাবো, মানে আমার কাছে আছে কি না, সেটাই নিয়ে প্রথমে আমি একটু ডাউটে ছিলাম। তারপরে মনে পড়লো যে আছে ওই ধরনের শাড়ি, তবে দুটো শাড়ি নিয়ে আমি ভাবছি, তোমাদের এখন সেই শাড়ি দুটো দেখাবো। কালারটা দেখে হয়তো বুঝতে পারবে, তবে আমি বলে দিচ্ছি কালারটা হচ্ছে জাম কালার, মানে জাম কালার টাইপের কালার, মানে আনকমন কালার রাখা হয়েছে, সেই জন্যই যত সমস্যা আমার হচ্ছিল। তো দুটো শাড়ি আমি মানে ভেবে দেখছি যে কোনটা পরা যায়। তোমাদের কাছে একটু সাজেশন চাইবো, প্লাস আমিও একটু ভেবে টেবে দেখবো। তো এই দেখো, এটা হচ্ছে ভীষণ মানে গর্জিয়াস টাইপের, মানে এই শাড়িগুলো একবার খুব উঠেছিল তখন নিয়েছিলাম এই শাড়িটা, খুব বেশি আমার মানে জীবনে এই শাড়িটা পরা হয়নি, তবে শাড়িটা বেশ ভালো লাগছে, এটাও পরা যেতে পারে বলো। এই একটা আমি কালই বার করে করে দেখছিলাম, সেগুলো হাতের কাছে রয়েছে শাড়িগুলো। আর এই যে এই একটা শাড়ি, এটা সুতোর কাজ করা রয়েছে পাড়ে, দেখো হোয়াইট দিয়ে পার করা রয়েছে, আর মাঝখানে মাঝখানে এরকম বুটি রয়েছে। এই শাড়িটা তোমরা হয়তো আগে দেখেছো বা দেখোনি, আমার ঠিক খেয়াল নেই। তো এই শাড়িটা আমি অনেকদিন পরিও না, তো এই দুটো শাড়ির মধ্যে ভাবছি যে একটা শাড়ি আমি পরবো। তোমাদের কাছে একটু জানতে চাইছি কোন শাড়িটা পরলে বেটার হবে জানিও। আর যদি ইচ্ছে হয় তো এই কালারের একটা এমনি খাদি কটন শাড়ি আমি কিনতেও পারি, যেহেতু ডিসেম্বর মাস খুব ঠান্ডাই থাকবে, তো আর একটা হাইনেক গলার ব্লাউজ পরে নেবো। হাইনেক গলার ব্লাউজ বা একেবারে ফুল স্লিভ যে একদম গলা পর্যন্ত হাইনেক থাকে না, একটু শীতও মানে সেই ধরনের টপও পরতে। এই মানে দুটো শাড়ি যেটা দেখালাম, ওই দুটো শাড়ি পরলে পরে তোমার যেটা জর্জেটের উপরে কাজ রয়েছে ওটা পরলে হয়তো ওইটা ঠিক মানাবে কিনা বুঝতে পারছি না, কিন্তু আরেকটা যেটা দেখালাম সুতোর কাজ করা, ওর সাথে হোয়াইট কালারের কিন্তু যদি ওরকম একটা হাইনেক গলার পরে নিই, শীতও লাগবে না, আর তার পাশাপাশি আমার একটু স্টাইলিশ লুক লাগবে। তাছাড়া আমার আরেকটা অপশন হচ্ছে যদি পারি তো একটা খাদি কটন শাড়ি কম দামের মধ্যে কিনে নিয়ে তার সাথে ওই রকম হাইনেক হোয়াইট কালারের ব্লাউজ দিয়ে কম্বিনেশন করবো, অথবা ব্ল্যাক ব্লাউজ দিয়ে কম্বিনেশন করবো। তোমরা কিন্তু একটু জানিও আমাকে প্লিজ, ঠিক আছে? তো এই এখন চলছে শাড়ি সিলেকশনের ব্যাপার, যেহেতু সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি তাই এটাও তোমাদেরকে একটু জানালাম। আর শোনো, আজকে রান্না করতে যাচ্ছি, কিন্তু আজকে রান্নাটা ভিডিওতে থাকছে না, এই রান্নাটা আমি পরের ভ্লগে রাখবো, ঠিক আছে? কারণ আমার এখন রান্না করতে করতে এডিটটাও করতে হবে, করে পোস্ট করতে হবে, ঠিক আছে? Bye, take care and love you all. Edit করতেও টাইম লাগবে, পোস্ট জানি না কখন করবো, যত রাতই হোক পোস্ট করে দেবো। বাই।